বহুক্ষণ মুখোমুখি চুপচাপ একবার চোখ তুলে সেতু আবার আলাদা দৃষ্টি টেবিলে রয়েছে শুয়ে পুরনো পত্রিকা প্যান্টের নিচে চুটি ও পাশে শাড়ির পাড়ে দুটি পায়ে ঢাকা এ পাশে বোতাম খোলা বুক একদিন না কামানো দাড়ি ও পাশে এলো খোপা ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা বাইরে পায়ের শব্দ দূরে কাছে কারা যায় কারা ফিরে আসে বাতাস আসে আজ রোদ গেছে বিদেশ ভ্রমণে আপাতত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষী দুখানে চেয়ারি স্তব্ধ একজন জলের সিগারেট অন্যজন ছোটে থেকে হাসিটুকু মুছেও মুছে না আঙুলে চিকচিকে আংটি চুলের কিনারে একটু ঘুম ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময় সময় ফিকারি হয়ে ঘোরে অথচ সময় জানে কথা আছে ঢের কথা আছে